আচ্ছা, যতটুকু ইনফরমেশন পাইছি, প্লমি যেটা আপনি এখনও আনলক হয়নি, মানে রিমাইংয়ে যে টোকেনটা আছে এই টোকেনটা আপনার আনলক নব্বই দিন পরে এমন হয়ে যাওয়ার কথা যদি আপনি কোনো কিছু না করেন। আর যদি আপনি আর্লিতে এটাকে আনলক করেন যে আমি এখনই করে ফেলতে চাই, তাহলে পনেরো দিন বিশ দিন, পনেরো সর্বোচ্চ দুই থেকে দুই সপ্তাহ তিন সপ্তাহ আর কি, ধরেন পনেরো বিশ দিনের ভিতরে যদি আপনি আর্লিতে এটাকে আনলক করতে চান, আপনার এই অ্যামাউন্টটুকু, যেমন দেখেন আমার আটশো পঁচিশটা টোকেন আমি আনলক করতে পারবো। আমি আটশো পঁচিশটা টোকেন যদি একটু ক্যালকুলেশন করে দেখাই, বর্তমানে প্লমির টোকেন অনুযায়ী প্রায় অলমোস্ট আর কি আপনার একটা পঁচানব্বই নব্বই ডলার ধরলাম আর কি অ্যাভারেজ, এরকম একটা অ্যামাউন্ট আমি তখন যেহেতু অ্যামাউন্ট ভালো প্রাইস আপ হইতেছে, তো আমি দ্রুত আনলক করতে চাই, আমার রেওয়ার্ড অ্যামাউন্টটা টাকাটা আমার প্রয়োজন, তার জন্য আমাকে এখানে বলতেছে এটা আর্লিতে যদি আপনি ক্লেম করতে চান তাহলে আপনাকে আর্লি বলা আছে আপনাকে ওদের পোর্টাল ইউজ করতে হবে, মানে ওয়ান চেন অ্যাক্টিভিটি করতে হবে, যেমন ওদের ইকোসিস্টেমে, তারপর ওদের পার্টিতে, এগুলোতে কাজ করে আপনাকে কাজ করলে রেগুলার কাজ করলে দেখবেন আপনার এখানে ক্লেম বারটা চলে আসবে। তো আমি যখনই বলছি ট্রিক্সের কথা, আপনারা অনেকে বলতেছেন যে হ্যাঁ সবারই প্রায় এই অবস্থা। যদি কারো কাছে ডলার না থাকে, অ্যাক্টিভিটি না করতে পারেন, বেশি না চার পাঁচ ডলার যদি থাকে রেগুলার অ্যাক্টিভিটি করতে পারেন, তেমন একটা কস্ট কাটবে না। ধরুন আমি আপনাদেরকে একটু সহজভাবে বুঝাইতেছি, আমি এখানে পাবো হচ্ছে নব্বই ডলার, আমি যদি এখন চার চার পাঁচ ডলার খরচা করে যদি আমি নব্বই ডলারটা দ্রুত উঠাইতে পারি পনেরো দিনে, তাহলে আমি কেন করবো না? এখন আপনার এমন বুঝি, আপনার মনে করেন ভালো টোকেন লক আছে, যেমন দেখেন একজনের দুইশো পঁচাত্তরটা টোকেন, মানে আপনার ভালো একটা অ্যামাউন্ট লক আছে, তাহলে আপনি তিন চার ডলার যদি খরচা করেন, দুই তিন ডলার খরচা করে যদি অ্যাক্টিভিটি ফিটা দিয়ে যদি আপনি খুব দ্রুত লক আনলক করতে পারেন তাহলে করবেন। এই হচ্ছে ব্যাপার। এখন হচ্ছে অ্যাকচুয়ালি একটু চলে আসি আমরা আনলকের ব্যাপারে। আনলকটা কীভাবে করতে হয়, আনলক করার জন্য আপনি মেটামাস্ক কানেক্ট করেন, এখানে আমরা লিঙ্ক দিয়ে দিছি, এই লিঙ্কটা আর কি আপনি মেনশন করেন, এই যে মেনশন করা আছে, এই যে লিঙ্ক ক্লেম লিঙ্ক, এখানে আসেন, বিশ পার্সেন্ট সবারই আনলক হয়েছে, যদি কেউ আনলক না করে থাকেন এখানে ক্লেম বার আছে, আনলক করে নেন। এখন যাদের অলরেডি লক আছে তারা কি করবেন, এইখানে যে দুইটা লিঙ্ক আছে এই দুইটা লিঙ্কে আপনি সিম্পল এখানে একটা ক্লিক করে দেন। এই দুইটা লিঙ্কে আমাদের প্রতিদিন এখানে একটু কাজ করতে হবে, যেমন ওদের এখানে ব্রিজ করা, সোয়াইপ করা, অ্যাক্টিভিটি করতে হবে। অ্যাক্টিভিটি করলে আপনি দ্রুত এটা আনলক করতে পারবেন। যেমন ব্রিজে যদি আমরা আসি, এখানে ব্রিজটা কিভাবে করতে হয়, এখানে ব্রিজ ব্রিজে যদি আসেন আপনি ডিরেক্টলি ওদের অফিসিয়াল ব্রিজ দিয়ে ব্রিজ করতে পারেন, অথবা ওদের ইকো আদার্স ব্রিজ আছে, স্ট্রেস ইকোসিস্টেম ব্রিজ, এগুলো আপনি ইউজ করতে পারেন, কারণ যেহেতু ওদের এখানে দেওয়া আছে তার মানে আপনি এগুলো ইউজ করতে পারবেন। তো যেটাতে ফি কম, রিয়েলি ব্রিজ, এইসব ব্রিজগুলো আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। এই স্ট্রেচ ব্রিজ, যে এগুলো সবগুলো ইউজ করতে পারেন। আপনি চার পাঁচ ডলারের মতো অ্যামাউন্ট আপনি আপনার মেটামাস্কে নিয়ে আসেন, যে ওয়ালেটে আপনি এলিজিবল আছেন টোকেন আনলকের, সেখানে আপনি base chain, Arbitrum chain, base চেনের ইথার নিয়ে আসতে পারেন, ফি খুব কম কাটে এক্সচেঞ্জ সাইট থেকে, বেসের ইথার, আরবিট্রাম ইথার, এগুলো আপনি ম্যানেজ করে নিয়ে আসতে পারেন। তো আমি বেস চেনে ছয় পাঁচ ছয় ডলার নিয়ে আসি, বেস চেনে নিতে হবে, আরবিট্রাম চেনে নিয়ে আসেন, ওইটা দিয়ে আর কি আপনি এখানে ব্রিজ করবেন প্লমিতে। তো এখন কথা হচ্ছে যে এই যে ফি এর কথা বললাম, এটা প্রতিদিনের ফি না, আপনি যে পনেরো বিশ দিন কাজ করবেন, সর্বনিম্ন দুই তিন ডলার যদি একটা ফি কাটে, তার বিনিময়ে যদি আপনি পঞ্চাশ ষাট ডলার আনলক করতে পারেন, সেটা তো আমি বলতেছি যে ডাজন্ট ম্যাটার, করাই যেতে পারে, তো চাইলে করতে পারেন। এটা আমি একটা আইডিয়া দিলাম যে এরকম একটা ফি কাটতে পারে। এখন আমি আসি যে ব্রিজের ব্যাপারটা যে কথা বলছি, ব্রিজটা কীভাবে কী করবেন। যেমন ওদের পোর্টাল যেটা আছে অফিসিয়াল পোর্টাল, এইখান থেকে আপনি ব্রিজ করতে পারেন। তবে এখানে দেখলাম যে একটা কস্ট আছে, কিন্তু ওরাই আবার বলে দিচ্ছে যে আদার যে ব্রিজগুলো আছে এগুলোতে লো স্লিপিংস দিয়ে মানে এগুলো আপনি লার্জেস্ট কাজগুলো করা যায়, তো এগুলো ইউজ করতে পারেন। আমি বলবো ওদের অফিসিয়াল যে ব্রিজটা আছে এইটাই আপনি ইউজ করবেন, বাকিগুলো পরে করেন আর কি। তবে এখানে প্রাইস দেখে নেবেন, প্রাইস কিন্তু প্রচুর আপ ডাউন হয়। যেমন তিন ডলার উনিশ সেন্ট আমি এখানে ফিফটি পার্সেন্ট ব্রিজ করতেছি, আমার যে ডলারটা আছে ছয় ডলার থেকে, তো এখানে কিন্তু প্রায় একটু আপ ডাউন করতেছে। তারপর আমি করতেছি, ঠিক আছে, যেমন এটা থেকে বেস চেন থেকে ওদের প্লমি চেনে প্লমি টোকেনে করতেছি, তো আদার্স চেনে কিন্তু আবার প্রাইস আপ ডাউন আছে। তো দেখেন আমি এখানে করতেছি, তো জাস্ট এখানে কনফার্মেশন দিলাম। ফি খুবই কম, জাস্ট বেস চেনে তো ফি তেমন একটা নাই, কিন্তু এই সোয়াইফে একটা কিন্তু ফি কাটছে, এই সোয়াইপ হলো, মানে ব্রিজটা কমপ্লিট হলো। তো প্লমিতে কিন্তু অলরেডি আমি ব্রিজ করছি, এখন এই যে প্লমি টোকেন কিন্তু চলে আসছে। এখন এই প্লমি টোকেন প্রতিদিন আপনি কি করবেন, এক থেকে দুইবার ব্রিজ করবেন, মিনিমাম একবার তো অন্তত ব্রিজ প্রতিদিন করবেন, ঠিক আছে, ওদের ওদের নিজস্ব ব্রিজে করবেন। আর যদি আপনি ইকোসিস্টেমে করতে চান, তখন প্লমি থেকে আবার ইথারে ব্যাক নেবেন, তখন ইকোসিস্টেম ইউজ করতে পারেন। অফিসিয়াল ব্রিজ থেকে প্রতিদিন এক দুটো ব্রিজ করবেন। তারপর এখানে সোয়াইপ বার আসেন, সোয়াইপ ডেক্স ইউজ করবেন। যেমন সোয়াইপ কীভাবে করবেন, যেমন ওদের ইউএসডিসি আছে, ইথার আছে, ডাব্লিউ ইথার আছে, এগুলোতে আর কি আপনি একটা ই করবেন। যেমন প্লমি থেকে ইউএসডিসিতে নিতে পারেন, ঠিক আছে। তা এইভাবে করে নিয়ে আপনি একটা একটা পিইউএসডি মানে পিইউএসডি, এটা এই যে প্লমি থেকে এটা মনে হয় ভালো হবে, এটা দেখতে পারেন। যেমন এখানে আমি ফিফটি পার্সেন্ট টোকেন নিলাম, অ্যান্ড এটা আমরা এখানে সোয়াইপ করলাম, ওদের ডেক্সটা ইউজ হলো। প্লমি থেকে পিইউএসডিতে করেন তাহলে প্রাইস ঠিকঠাক থাকবে। অন্য অন্য চেনে কিন্তু ওই যে প্রাইস ঠিক থাকে না, যেমন যদি আপনি এটা এই যে অন্য ইথারে করতেন দেখবেন যে প্রাইসে প্রবলেম করে। এই যে সোয়াইপের কাজটা করলাম একবার, এই সোয়াইপের কাজটা প্রতিদিন এক টোকেনে করবেন না, আপনি চাইলে পিইউএসডি, তারপর ডাব্লিউপিএল, প্লমি, ইউএসডিসি এগুলোতে প্রাইস ঠিকঠাক থাকলে, যেমন উপরে যে প্রাইস নিচের প্রাইস যে সেম টু সেম থাকে, এক দুই সেন্ট আপ ডাউন হলে হবে, তাহলে এভাবে করে প্রতিদিন আপনি এক দুইটা তিনটা মিনিমাম সোয়াইপ করবেন, তাহলে কি হবে আপনার অ্যাক্টিভিটি বাড়বে। এই হচ্ছে ব্যাপার। তারপরে স্টেক, স্টেকটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, স্টেকিং আপনি করবেন, ঠিক আছে, প্লমিতে স্টেকিং করতে হবে, এটা করবেন, আনলকের জন্য খুবই হেল্পফুল। তো এখানে স্টেকিংয়ের ব্যাপারটা হচ্ছে আপনার যে প্লমি টোকেনটা আছে এখানে আপনি কানেক্ট করবেন, এখানে কিছু অল্প কিছু অ্যামাউন্ট, যেহেতু আপনার অল্প কিছু অ্যামাউন্ট আপনি এখানে কী করবেন, স্টেক করবেন। স্টেক অ্যামাউন্টটা মিনিমাম আপনি এক ডলার থেকে দুই ডলার স্টেক করতে পারেন, যেটা স্টেক করার অবশ্যই একটা ডেট দেখে নেবেন কত দিনের জন্য, মানে এখানে মিনিমাম মনে হয় একুশ দিন লাগে। তাই আপনি এক ডলার বেশি স্টেক করেন না, যেহেতু একুশ দিনের নিচে এটা আনলক করা যাবে না, তাই বেশি অ্যামাউন্ট স্টেক করবেন না, যা বলে একটু খেয়াল করে রাখেন। এইখানে অনেকগুলো ই আছে, যেমন পোর্টাল আছে, যে কোন পোর্টালে আপনি এইখানে ইউজ করবেন, তো পোর্টালগুলো দেখে নিন। তো এখানে যদি ধরেন আমরা একটা ইউজ করবো আর কি, ইউজ করার জন্য এখানে আমার যে অ্যামাউন্ট যেটা আছে, আমি এখানে তেরোটা টোকেন যদি স্টেক করি তাহলে এক ডলার ই সেন্ট হয়, দেড় ডলার হয়। তো আমি দশটা টোকেন, আচ্ছা আমি এখানে এনিওয়ে আমি এখানে অল্প কিছু অ্যামাউন্ট দিতেছি, কারণ যেহেতু এটা একুশ দিনের নিচে আনলক হবে না, তাই অল্প একটা অ্যামাউন্ট দিয়ে আমি স্টেকিং জাস্ট একটু করে এটা অ্যাক্টিভিটিটা আর কি ঠিকঠাক করতেছি। অ্যান্ড পাঁচ টোকেন করছে, আপনি দশ টোকেন করেন। তো স্টেক করলাম, সোয়াইপ করলাম, ব্রিজ করলাম, এখন আছে স্পেন। ওদের হোম বারে আসবেন, এখানে স্পেনটা প্রতিদিন করবেন। যারা টোকেন আনলক করছেন প্রতিদিন স্পেন প্রতিদিন মিস না হয়, রেগুলার একটা করে অন্তত স্পেন আপনি করবেন। স্পেন করতে গেলে দুইটা প্লমি টোকেন ফি কাটে। দুইটা প্লমি টোকেনের যদি ভ্যালু দেখাই, বর্তমান রেট অনুযায়ী দুইটা প্লমি টোকেন ভ্যালু হচ্ছে অলমোস্ট, সরি দুইটা ভ্যালু মনে হয় হবে চব্বিশ সেন্টের মতো আর কি, বা বিশ সেন্টের মতো প্লমি। এখন এই যে বিশ সেন্টে যে আপনি স্পেন্ড করবেন, এটা অনেক সময় লসও হতে পারে আবার লাভও হতে পারে, কারণ স্পেনে র্যান্ডমলি আর কি অনেক সময় প্লমিও দেয়, অনেক সময় পিপি পয়েন্ট দেয়, টিকিট দেয়। তো আমাদের আসলে টোকেন আনলক করা ইম্পর্টেন্ট, তার জন্য প্রতিদিন বিশ সেন্ট খরচা হলেও আমি ট্রাই করে যাব, ঠিক আছে। প্রতিদিন পনেরো দিন যদি আমি বিশ সেন্ট করে হয়, বা পনেরো দিন যদি টানা স্পেন্ড করেন তাহলে আপনার তিন ডলার মতো ফি কাটে, ঠিক আছে। তো স্পেনে তো সব দিন তো আর লস হবে না, কোনো এক সময় দেখবেন যে স্পেনে আপনি প্লমি টোকেনও পেয়ে যাবেন। তো প্লমি টোকেন পেয়ে গেলে তো দেখেন আপনার দুই আড়াই দুই ডলার বা দেড় ডলারের মতো আর কি একটা লস হবে স্পেনে, তবে এর জন্য আপনার টোকেনটা আনলক হচ্ছে। তো স্পেনটা প্রতিদিন মিস করে না, যারা আনলক করতে চান স্পেনটা প্রতিদিন করবেন। তো দেখেন একটা স্পেন আমি করলাম, স্পেন প্লমি টোকেন আপনার অ্যাকাউন্টে থাকতে হবে, প্লমি থাকলে আর কি আপনার দুইটা প্লমি কেটে নিবে, দেন আপনার কিন্তু স্পেনে ওরা যা দেয় আর কি, স্পেনে অনেক সময় টিকিট দিবে, পয়েন্ট দিবে, মানে প্লমি দিলে আপনার লাভ, কারণ প্লমি ইউজ করে তো আপনার প্লমি আপনার টোকেন আসতেছে। তো আমি স্পেন্ড করলাম, কি দিছে জানি না। তো এখানে আমাকে দেখলাম যে পাঁচটা প্লমি টোকেন দিছে, দেখেন তাহলে আমার লাভ কিন্তু হইলো। পাঁচটা প্লমি টোকেন দিয়ে আমি আরও দুই দিন দুই, দুই থেকে তিন দিন আমি দুই, দুই টোকেন আমি আরও একদিন ফ্রিতে মানে স্পেন্ড করতে পারবো। তো মাইনাস হয়েছে প্লমি টোকেন, অ্যান্ড পাশাপাশি আমাকে প্লমি টোকেন তারা দিবে। যেটা স্পেনে আপনি প্লমি পাবেন এটা ইনস্ট্যান্ট দেয় না, হয়তো বা এটা পরে সাত দিন পর বা পরক্ষণতে দিবে, তবে প্লমি পেয়ে যাবেন, এটা পরে আপনার ব্যালেন্সে অ্যাড হবে। প্রতিদিন স্পেন্ডটা আপনি করবেন, ঠিক আছে। একদিন দেখেন এই যে স্পেন্ড করে এখানে সবগুলো ইউজ হবে, মানে দেখাবে। আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে লেভেল আপ, ঠিক আছে। লেভেল আপটাতে যদি আপনি আসেন, এইখানে দেখেন লেভেল আপের জন্য এই যে এইটার উপরে যদি আমরা ক্লিক করি, এইখানে দেখেন আপনি যে ব্রিজ করছেন সেটা কমপ্লিট হয়েছে। তারপরে এইখানে বলতেছে আপনাকে এই যে মিন করতে পিএইচডি, এটা দেখেন সোয়াইপ করছে, এটা কমপ্লিট হয়েছে। এখানে বলতেছে এই যে এটাতে একটা সোয়াইপ করতে, এটাও কমপ্লিট হবে। এগুলো কমপ্লিট করলে কি হবে, আপনার এইখানে যে প্লমি পয়েন্ট অ্যাড হবে এবং এটাও একটা ইকোসিস্টেমের পার্ট করে রাখবেন। তো লেভেল আপ করার জন্য দেখেন আমার কাছে যে পিইউএসডি টোকেনটা ছিল ওইটা এখানে সোয়াইপ করে, এই ডেক্সে সোয়াইপ করে আপনি কিন্তু ইউএসডিসি করে নিলাম আমি পিইউএসডি থেকে ইউএসডি বা ইউএসডিসি, ইউএসডি, তো এটাও করতে পারেন। সোয়াইপ কমপ্লিট করলাম। তারপরে দেখেন যে এখানে মিন পিইউএসডি যে লেখাটা আছে এখানে যদি আপনি আসেন, তো ওয়ান এস আমি এখানে পিএইচডি করে নিতেছি, কারণ এটা ওই আপনার ব্যালেন্সই থাকবে, পিএইচডি আবার হয়ে যাবে, তখন আবার আপনি সোয়াইপ করে নিতে পারবেন। আর যদি সোয়াইপে যে দেখেন আবার এটা পিএইচডি কিন্তু আবার ব্যালেন্সই চলে আসছে, এটা আমি আবার সোয়াইপ করে ফেলবো, মানে এটা কোনো ই না, জাস্ট ট্রানজ্যাকশন করা আর কি, করে নিলাম।
এখন যদি আমরা লেভেল আপে যদি আবারও ক্লিক করি, অ্যান্ড এইখানে দেখেন এই যে এটা ফুললি কমপ্লিট আছে, যে এইখানে যেটা এটা ছিল এটা দেখেন একটা কুইস্ট কমপ্লিট হয়েছে, একটা বেজ কিন্তু আমার এখানে আনলক হয়েছে। এটা খুবই ইম্পর্টেন্ট, বেজটা আনলক করে নিন। মানে এখানে দেখেন যে মাই প্রোফাইল একটা অপশন আছে, এই মাই প্রোফাইলে যদি ক্লিক করেন এইখান থেকে আপনার বেস পাবেন, ঠিক আছে। এই যে বেসগুলো এগুলো আনলক হয়, যেমন এইখানে বেশ কিছু বেস আছে, তো এখানে প্লোমি চিপস, তো আমি এইখানে দেখলাম যে এগুলো কিন্তু যে এখানে আনলক হয় one two three four five six, তো এই বেসগুলো কিন্তু এখানে আনলক হয়। তো যত কুইস্ট করবেন এই বেসগুলো কিন্তু এখানে আনলক হবে। দেখেন এই যে এখানে কিন্তু আপনার লেভেলটা দেখা যাচ্ছে, আমার লেভেল ফোর আর কি আপলোড হয়েছে। তারপরে দেখেন এইখানে আরও বেশ কিছু আছে যেগুলো আপনি চাইলে এগুলো করে যত বেসগুলো পারেন, যদি অল্প ফিতে কোনো কিছু করা যায়, যে সোয়াইপ টোয়াইপ কাজ আছে, ঠিক আছে, এগুলো করে নেবেন। মানে আমি সবগুলো কথা বলতেছি না, যেটা পসিবল, যেটা যেটা করলে আপনার লস হবে না। আমি আবারও বলছি, যেটা করলে আপনার লস হবে না, যেমন স্পেনের টাস্ক কমপ্লিট, যেগুলো করলে আপনার কোনো লস নাই। ওই সোয়াইপ টাইপের কোনো টাস্ক যদি থাকে তাহলে করবেন, নাহলে শুধু আমি একটা দেখাই দিছি না, ওই ফার্স্ট এডটাই কমপ্লিট করেন শুধু যে এইটা, তাহলে হয়, আদার্সগুলোর দরকার নেই। তো এখানে প্রতিদিন আপনি কী করবেন, রেগুলার আপনি, আমি আবারও দেখাচ্ছি, প্রতিদিন আপনি ব্রিজ করবেন একটা করে বা দুইটা করে, সোয়াইপ করবেন দুই পাঁচ থেকে দশটা বা একটা করে, স্টেক তো করা আছে, স্টেক আর করা লাগবে না। বা আপনি চাইলে প্রতিদিন একটা টোকেন বা আরও কম সামান্য একটু এমন স্টেক করতে পারেন। এই কাজগুলো রেগুলার করবেন প্রতিদিন, আর প্রতিদিন স্পেন্ড করবেন। তো এগুলো এইভাবে একাধারে করে থাকবেন, যেমন স্পেন্ড করা, তারপরে আপনার এই যে এখানে মোর আইকনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন ডেলি স্পেন্ড, ডেলি স্পেন্ড করবেন, প্রতিদিন একটা করে স্পেন্ড করতে, তাহলে আপনার রেগুলার অ্যাক্টিভিটি থাকবে। দেখবেন দেখবেন হঠাৎ করে দেখবেন যে অ্যাড্রপ অপশনে আপনি আসবেন পনেরো বিশ দিন বা দশ পনেরো দিন পর দেখবেন এখানে ক্লেম অপশন চলে আসবে। অ্যাড্রপ ক্লেম বারটা, যে অ্যাড্রপ ক্লেমে যখনই ক্লিক করবেন তখন দেখবেন যে এখানে এটা কানেক্ট করবেন, কানেক্ট করলে দেখবেন যে হঠাৎ করে এখানে ক্লেম বারটা চলে আসবে। কারণ আপনি যখন অ্যাক্টিভিটি রেগুলার করবেন তখন ক্লেম বার চলে আসলে আপনার এই টোকেনটা পুরোপুরি আনলক হবে। পনেরো দিন আপনি যদি অ্যাক্টিভিটি করেন, ট্রানজ্যাকশন করেন, আনলক হলে কিন্তু টোকেনটা আপনি ক্লেম করে সেল করতে পারেন। আমি প্রমাণ প্রুফ দেখছি যেটা আনলক হয়, তার জন্য ভিডিওটা করতাম না। প্রত্যেক প্রত্যেকেই যাদের টোকেন বেশি আছে নব্বই দিন যদি ওয়েট করতে না পারেন তাহলে টোকেনটা আনলক করার জন্য আনলক করে ফেলতে পারেন এভাবে রেগুলার অ্যাক্টিভিটি করে। আমি ভিডিওটা ইন করে দিব, তারপর আমি আরেকটা বার লাস্ট যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে ভাই প্রতিদিন আপনি দুটা কাজ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এইখানে দেখেন স্পেন্ড, ডেলি স্পেন্ডটা প্রতিদিন করবেন, ঠিক আছে। ডেলি স্পেন্ডটা প্রতিদিন, এখানে স্পেন্ডটা কিন্তু প্রতিদিন করবেন। এক সেকেন্ডলি হচ্ছে এই ব্রিজ আর সোয়াইপ, এই দুইটা ডাক টাস্ক প্রতিদিন এক দুইবার করে ট্রানজ্যাকশন করবেন। সোয়াইপে ট্রানজ্যাকশন প্রতিদিন যদি আপনি অ্যাক্টিভিটি থাকে, আর অবশ্যই যে প্রোফাইলে যে এখানে মাই প্রোফাইলে বেসগুলো যদি ক্লেম করা যায় কিনা আমি জানি না, এইখানে আর কি বেসগুলো যদি এখানে তো দেখছি এমনিতে আনলক হয়েছে, যদি এখানে কোনোটা যদি ক্লেম অপশন থাকে তাহলে অবশ্যই ক্লেম করবেন। আমার মনে হয় এগুলো এমনি আনলক হয়ে যায়, তো জাস্ট আপনি এগুলোকে আনলক করবেন, লেভেল আপ করবেন, দেখবেন যে এখানে যদি কোনো কুইজ থাকে যে ইজিলি করা যায়। আর প্রতিদিন যে সোয়াইপ করবেন, সোয়াইপ কিন্তু একদম ফকিরের মতো করবেন না, মিনিমাম চেষ্টা করবেন দুই থেকে তিন ডলার সোয়াইপ করার, ঠিক আছে? একটা ভালো একটা অ্যামাউন্ট সোয়াইপ চেষ্টা করবেন। সোয়াইপে তো কোনো ফি নাই, জাস্ট আপনি অ্যামাউন্ট খরচা করে জাস্ট সোয়াইপ করতেছেন, দুই তিন ডলার প্রতিদিন সোয়াইপ করবেন, ব্রিজ করবেন দুই তিন ডলার করে, তাহলে দেখবেন আপনার আনলক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, অবশ্যই লাইক করবেন, চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে। আর ক্লেমের প্রসেসটা সব দেখাই দিচ্ছি, এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে যাবেন, ক্লেম ক্লেম অপশন আসলে আমি আবার দেখাই ক্লেমটা কীভাবে করবেন। অ্যাড্রপের অ্যাড্রপ অপশনে আসবেন, অ্যাড্রপ অপশনে আসার পর এখানে দেখেন যে অ্যাড্রপ ক্লেম অপশন আছে, ডিরেক্টলি যে এই ক্লেম সাইটে পনেরো দিন আপনি অ্যাক্টিভিটি করার পর এখানে কানেক্ট করবেন, এইখানে ক্লেম বারটা আর কি আপনি পাবেন, ক্লেম অপশন আসবে, এভাবে ক্লেম করার প্রতিদিন পোর্টালে যে আপনি অ্যাক্টিভিটি করবেন হোম বারে লিঙ্ক দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।